আমাদের বিয়ের ছ মাস পূরণ হয়েছিল কুড়ি তারিখ, কুড়ি আগস্ট, আর সেদিন ছিল বাইশে আগস্ট। সেদিন কিন্তু আমরা সবাই মিলে সন্ধ্যাবেলায় ঘুরতে বেরিয়েছিলাম। সুইটির হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছিলো, আমাদের যেটা বলেছিল আর কি। সুইটি, লিসা দিদি আর বাবান দাদা তিনজন মিলে চলে গেছিলো কেকটা আনতে। আমরা সত্যি সত্যি কেউ কিচ্ছু জানি না, কিন্তু আমাদের রুমটাতে ছিলাম, আমি ঘরে বসে রিলস বানাচ্ছিলাম একটু, আর বারান্দাতে বাবাই আর বাবান দাদা গল্প করছিল। বাবান দাদাও কিন্তু সব জানতো, কাউকে কিচ্ছু জানতে দেয়নি। তো আমি তো ভীষণভাবেই চমকে গেছিলাম সেদিন যেটা হয়েছে, আমি তো পুরো চমকে গেছি। বাবাইয়ের কী হয়েছে সেটা আমি জানি না, তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারবে। হঠাৎ করে একটা সারপ্রাইজ হলে যে কেমন একটা রিয়াকশান হয়, সেটাই হয়েছিল। আমাদের রুমে চলে এসেছিলো, বাপি মাকেও আনা হবে, বাপি মা তো নিচের রুমে, ওরাও ঘুরে এসে একটু ফ্রেশ হচ্ছিলো। তখন ঘড়িতে বাজে প্রায় নটা সাড়ে নটা মতো বেজে গিয়েছিল। আমরা তো ভাবতেই পারিনি যে এরম হবে। আমরা ঘুরছি আর কি সমুদ্রের ধারে। সুইটি আমাকে ফোন করে বলল, শোন না, আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি দিদিভাই আর বাবান দাদা রুমে ফিরে যাচ্ছি। আর তখন কিন্তু বৃষ্টিও পড়ছিল। আমি বললাম ঠিক আছে যা, তোরা চলে যা, আমরা যাচ্ছি। আমরা মাছ ভাজা খাচ্ছিলাম তখন, আমরা যাচ্ছি। এই রকম যে হবে মানে একদমই ভাবতে পারিনি। আমার তো খুবই আনন্দ হচ্ছিলো আর কি। বাবাইকে আমি বলেছিলাম, বাবাই আমাদের ছ মাস হলে না আমরা একটা ছোট কেক কেটে সেলিব্রেশন করব। তারপরে এই যে চলে এলাম যেই রুমটাতে সবাই ছিল আর কি, বাবান দাদা, লিসা দিদি, সুইটি সবাই যেই রুমটাতে ছিল সেই রুমটাতে আমরাও চলে এলাম। এসে দেখছি বাপি মাও চলে এসেছে। এই যে দেখো কেকটা তোমাদের সাথে আর একবার দেখিয়ে দিই। আমার তো চকলেট কেক ভীষণই ফেভারিট আর কি। আমি অন্য কোনো কেক আমার পছন্দ হয় না, বাটার স্কচ বলো, স্ট্রবেরি ফ্লেভারের কেক আমার একদমই ভালো লাগে না, শুধুমাত্র চকলেট কেকই ভালো লাগে। এই যে দেখো এখন সুইটি ক্যান্ডেলগুলো ধরিয়ে দিচ্ছে।
Happy six months to you. Happy six months to you. Happy six months to both of you. Happy six months to you. হাততালি দাও সবাই। এই ছয় আরো ষাট হোক।
মাখাবে না।
খাইয়ে দাও, খাইয়ে দাও।
বাবাই মাখাবে না, আমার দিব্যি দিলাম।
এটা এইসব ব্ল্যাকমেল করে কি কেক কাটা হচ্ছে?
না না, ভালো লাগে না মাখালে।
কোথায় মাখলাম, খেলাম তো।
ফুঁ দাও, নেভাতে হবে তো।
নেবা নেবা, কিছু উইশ করে তারপর নেবা।
সেদিন রাতে ছিল চিলি চিকেন আর রুটি, স্যালাডও ছিল। বাপিমা চিলি চিকেন খাবে না, ওদের জন্য এগ তড়কা অর্ডার করা হয়েছিল। তড়কাটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর রুটিগুলো এত ছোট ছোট আর নরম নরম ছিল, একদমই পাতলা পাতলা। আমার এই ধরনের রুটি খুবই ভালো লাগে, কিন্তু আমি এরকম রুটি একদমই বানাতে পারি না, নয় মোটা হয়ে যায় নালে বড় হয়ে যায়। এখন আমি সবাইকে খাবারগুলো দিয়ে দেবো। আমরা একটাই রুমে খেয়েছিলাম, আর নিচে ফোন করে বলে দেওয়া হয়েছিল আর কি খাবারটা উপরে দিয়ে আসার জন্য। আমরা সেদিন নিচে নামিনি। আমি এখানে খাবারগুলো সার্ভ করছি আর মুন সবাইকে খাবারের প্লেটগুলো দিয়ে আসছিল। গল্প করতে করতে কিন্তু সেদিন রাতটা ভালোই আমরা এনজয় করলাম। এখনও আমি ফ্রেশ হইনি, একেবারে খাওয়া দাওয়া করে যাব ফ্রেশ হতে। বাপিমা তড়কা দিয়ে খাবে, ওই জন্য ওদের এক পিস করে আমি চিলি চিকেন আর একটু গ্রেভি দিলাম। আসলে ডাক্তার ওদের সমস্ত কিছু খাওয়াই বারণ, ওই জন্য তেমন খুব একটা খাবার খায় না। এই যে দেখো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে আমার, তারপর আমিও আমার খাবারটা নিয়ে নেব। চিলি চিকেনটা এত দুর্দান্ত হয়েছিল খেতে, রুটির সাথে বিশেষ করে বেশ ভালো লাগলো খেতে। খাওয়া দাওয়া করে বাপি মাকে লিফটে করে নিচে দিয়ে এলাম আমি আর বাবাই দুজনে। অনেকটা রাত্রিরও হয়ে গেছিলো, সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। ওষুধ খাওয়ানোরও ছিল, ওই জন্য এখন রুমে নিয়ে চলে যাচ্ছি। ওরা আর ওপরে আসবে না, ওরা শুয়ে পড়বে তাড়াতাড়ি আর কি। তারপরেই আমি আর বাবাই বাপিমাকে দিয়ে ওপরে চলে আসবো। আমরা একটু রাত্রির করে গল্প করবো, আড্ডা মারবো আর কি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে একটা অন্য ভিডিওতে।